দেখুন আমাদের বাংলার আমরা রুচিশীল বলে দাবি করতাম আজ বাংলায় আমরা দেখা দেখাতে পেরেছি ভারতবর্ষকে আমরা সেই রাজনৈতিক রুচি সেই মানসিকতা সেই ঔদার্য সেই আমাদের শিক্ষা সংস্কৃতি সব কিছুকে আমরা বিসর্জন দিয়ে দিয়েছি সব কিছুকে বিসর্জন দিয়ে দিয়েছি আমরা মন্দির মসজিদ এই বাংলায় কোনোদিন কোনো নির্বাচনের হাতিয়ার ছিল না এগুলো রিসেন্ট ফেনোমেনা বিশেষ করে দু হাজার চোদ্দোর পরের ফেনোমেনা পোস্ট টু থাউজেন্ড ফোরটিন ফেলোমেনা মন্দির মসজিদ তার আগে ভারতবর্ষের অন্য জায়গায় নিশ্চয়ই ছিল বাংলা কিন্তু সেগুলো ছিল না দু হাজার এগারোর আগে পর্যন্ত আমরা তো ভোট করেছি আমরা কোনো দিন এখানে মন্দির মসজিদকে কখনো ভোট আমরা করিনি ভারতবর্ষের অন্য প্রান্তে কিছু জানি না পশ্চিমবঙ্গের কথা বলছি আমি দু হাজার এগারো সালে এই সরকার আসার আগে পর্যন্ত প্রি টু থাউজেন্ড ইলেভেন এটা ছিল না এই ফেনেমেনার পোস্ট টু থাউজেন্ড আরও বেশি করে অ্যাকিউট হয়েছে পোস্ট টু থাউজেন্ড ফোরটিন অর্থাৎ দু সালের পর দু সালের পর যখন এই সরকার আর দিল্লিতে বিজেপি সরকার এসছে তখনই দেখুন সারা দেশ জুড়ে এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাতেও নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজন মন্দির মসজিদ নামে ভোট এগুলো তো স্বাভাবিকভাবেই এটা বাংলার জন্য একটা অশলি সংকেত বলে আমি মনে করি ভোট আসবে যাবে কেউ জিতবে কেউ হারবে কিন্তু সমাজের খত যদি তৈরি হয় সেই খত নিরাময়ের জন্য সে খত সারানোর জন্য কোনো রাজনৈতিক দল কিন্তু আসবে না এখানকার সমাজের সকলকে আমাদের একসঙ্গে থাকতে হবে সেই জায়গাটা দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলো আজকে যেটা করছে সেটা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে শঙ্খ নাথ করে গীতা পাঠ হচ্ছে ঠিক আছে আপনারা যত খুশি গীতা পাঠ করি আপত্তি নাই কিন্তু একটা গরিব মানুষ সে সেখানটায় বিক্রি করতে হয়েছে প্যাটিস তার প্যাটিসের মধ্যে চিকেন ছিল তাকে মারার অধিকার কারণে নেই তার প্যাটিস আপনাদের খেতে বলেনি যারা আপনার শঙ্খ বাজার ছিলেন তাদেরকে সে বলেনি ভাই শঙ্খ বাজার পর আমার প্যাটিস খেয়ে যাও আমার চিকেন প্যাটিস খেয়ে যাও খাদ্য মানুষের নিজস্ব অধিকার যে যাক মনে করবে খাপ খেতে বলে কোনো রেস্ট্রিকশন থাকে না এখানটাই আমাদের মৌলিক অধিকার মানবিক অধিকার সব কিছু অধিকার সব কিনে নেবে রা গীতা পাঠ কি বাংলার এই বাতাবরণকে দূষিত করা হচ্ছে এই রাজনৈতিক আবহে এটা আমাদের সকলের জন্য অত্যন্ত দুশ্চিন্তার কারণ উদ্বেগের কারণ বলে আমি মনে করি